dhanmondi বত্রিশ নম্বর থেকে হাড়গোড় পাওয়া গেছে, কিন্তু কিসের হাড়গোড় এগুলো এবার জানালো ফরেন্সিক টিম। dhanmondi বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া শেখ মুজিবুর রহমানের বাড়ি থেকে কিছু হাড়গোড় পাওয়ার কথা জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ cid. সোমবার সকাল দশটার দিকে ধানমন্ডি থানা পুলিশের উপস্থিতিতে সিআইডির ক্রাইম সিন ইউনিট এসে আলামত সংগ্রহ শুরু করে। ধানমন্ডি থানার ওসি জানান, বত্রিশ নম্বরে কিছু হাড়গোড় পাওয়া গেছে। এখন সেগুলো মানুষের নাকি অন্য কোনো প্রাণীর সেটি নিয়ে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। তবে এ বিষয়ে কাজ করছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। চলছে ওই হাড়গোড়গুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা। শেখ হাসিনার পতন ও পদত্যাগের ছয় মাস পূর্তির দিন গত বুধবার বুলডোজার মিছিল কর্মসূচি থেকে বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙা শুরু হয়। বৃহস্পতিবার দিনভর সেখানে লুটপাটের পর বিকালে গরু জবাই করে বিরিয়ানি রান্না সেরে রাতে হয় জিয়াফতের আয়োজন। এরপরে বাড়িটি নিয়ে রহস্য সৃষ্টি হয়েছে, কারণ সাধারণ মানুষ সেই ভবনের কয়েকতলা বেসমেন্ট দেখতে পায়। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় যে নিচে আরো কয়েকতলা রয়েছে, কিন্তু কি কাজে ব্যবহার করা হতো এই জায়গাটা, এই নিয়ে শুরু হয়ে যায় জল্পনা কল্পনা। ওই পানি সরাতেই মিলল ওখানে কিছু হাড়গোড়। এখন দেখার বিষয় যে ওই হাড়গোড়গুলো ঠিক কিসের, মানুষের নাকি অন্য প্রাণীর।